জিনিসগুলো সংশোধন করেন। তারপর যদি কেউ ব্যাংকে টাকা না পাঠায় তখন আপনি তাকে যে বলেন এয়ারপোর্ট আটকে দিবে, তখন তাকে আপনি এয়ারপোর্টে আটকে দিয়ে বলেন আপনি কেন রেমিট্যান্স পাঠান নাই, আপনি প্রমাণ দেন, তখন আপনি এয়ারপোর্ট থেকে আপনার আবার যে দেশে আছে ওই দেশে পাঠিয়ে দেন। এই সুযোগ সুবিধা থাকার পর আমার মনে হয় না যে 100 যদি লোক আসে, 100 জনের মধ্যে আপনার 95 জনই আপনার ব্যাংকে টাকা পাঠাবে। কারণ বাংলাদেশে যাই হোক একটা আন্দোলন নিয়ে সমস্যা হইতেছে, মানে এখনকার কথা আমি বাদ দিলাম, এক বছর আগের কথা ধরেন, 6 মাস আগের কথা ধরেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি মানে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মানে মানুষ হুন্ডিতে কিংবা বিকাশে কেন টাকা পাঠায়, ব্যাংকে কেন টাকা পাঠায় না। তো এর মূলত যে কারণ হলো দুইটা। প্রথম কারণ যেটা, সেটা মানে আমি সৌদি আরবের কথা বলতেছি। তো বেশিরভাগই মানুষ দেখা যায় যে মানে ব্যাংক থেকে একটু ভিতরের দিকে মরুভূমি সাইডে থাকে, যার কারণে ব্যাংকে আসার সমস্যা হয়। এর কারণে কিছু মানুষ আছে হুন্ডি কিংবা বিকাশ টাকা পাঠায়। আর তার থেকে বড় কারণ যেটা হলো আপনার সৌদি আরবে আমরা মানে যতগুলো বাঙালি আছি, আমার মনে হয় 100 জনের ভিতরে আপনার 70 জনই পাবেন আপনার অবৈধ, আর 30 জন হয়তো বৈধ পাবেন। তো যারা অবৈধ তারা তো আপনার অবশ্যই ব্যাংকে টাকা পাঠাতে পারবে না, কারণ তাদের তো আপনার রাস্তায় বের হলে পুলিশ ধরলে আপনাকে জেলে দিয়ে দিবে। তো যার কারণে আপনার হুন্ডি কিংবা বিকাশ ছাড়া কোনো উপায় নাই। তো এখন কথায় আসি যে আপনার হুন্ডি এবং বিকাশে যে টাকা পাঠায় এর জন্য দায়ী কারা? এর জন্য কিছুটা দায়ী আমরাও, কারণ আমরা বিদেশ আসার জন্য দেখা যায় যে দেশে কোনো কর্মসংস্থান না থাকার কারণে মানে অল্প টাকার মানে যে কাজ ভিসা ওটা আমরা বেশি টাকা দিয়ে আসি। তো এর জন্য বাংলাদেশের যে এজেন্সি আছে তারা আমাদের সুযোগ ওই মানে এই সুযোগটা কাজে লাগিয়ে বেশি বেশি টাকা হাতে নেয়। যাই হোক, টাকা বেশি নেওয়ার পরও দেখা যায় যে আপনার কোম্পানিতে কেউ কম ওইভাবে কোম্পানিতে আসতে পারে না, খুবই কম। বেশিরভাগই আসার পর আপনার দেখা যায় যে সাপ্লাই সাপ্লাই থাকার পর তো সাপ্লাই মানে তো আপনার সবাই বুঝেনি, কাজ নাই, থাকা খাওয়া সবই সমস্যা। তারপরে যা আপনার আসার পর তো আকামাদের 3 মাস শেষ হয়ে গেলে তো আপনার তখন অবৈধ। তো যার কারণে পরে যার যার মতো আপনার পালিয়ে যায়, কেউ কেউ আত্মীয় স্বজনের কাছে যায়, কেউ কেউ আপনার কাফালা হয়ে কাজ করতে পারে, কেউ কেউ আপনার অবৈধ থেকেই কাজ করে। তো যারা অবৈধ হয়ে যায় তারা তো আপনার ব্যাংকে কোনোভাবে টাকা পাঠাতে পারবে না, তো তারা কি করবে, সেই হুন্ডিতে টাকা পাঠাবে। তো এখন আমি যেটা বলবো সেটা হলো আপনার আমাদের যে পাশের দেশ যেটা বলেন যে ইন্ডিয়া, তো ইন্ডিয়া থেকে আপনার মানুষ কিন্তু আসে সরাসরি কোম্পানিতে, তারা কিন্তু আপনার সাপ্লাই আসে না। তো ইন্ডিয়া থেকে মানে বিদেশ মানে মিডল ইস্ট আপনার সৌদি, দুবাই, কাতার এই সমস্ত জায়গা আসতে আপনার 50 থেকে 1 লাখের ভিতরে, মানে 1 লাখের উপরে খুব যায় না, 70,000 80,000, সর্বোচ্চ গেলে আপনার 1 লক্ষ টাকা খরচ হয়। তারপরেও তারা কি করে সরাসরি কোম্পানিতে এবং কি ভালো বেতন আসতে পারে। দেখা যায় আপনার সৌদি আরবে আপনার 1500 রিয়াল 2000 রিয়াল বেতনে আপনার আমাদের কোম্পানিতে ইন্ডিয়ান যেগুলো আছে সবাই প্রতিনিয়ত ইন্ডিয়া থেকে আসতেছে। তো যে ভিসা আপনার মানে যে ভিসায় যে কাজে ইন্ডিয়া থেকে আপনার আপনার ধরলাম সর্বোচ্চ 1 লাখ টাকাই আসতে পারতেছে। তো ইন্ডিয়ার টাকার সাথে বাংলাদেশের টাকার কি খুব একটা মানে এখন ইন্ডিয়া যদি আপনার 1 লাখ হয়, বাংলাদেশ ধরলাম ডাবলই, টাকার মান যদি ডাবল হয়, তা বাংলাদেশে ধরেন 2 লাখ। তো 2 লাখ টাকার ভিতরে আমরা যদি সৌদি আরব আসতে পারি সরাসরি কোম্পানিতে, সাপ্লাই না। তো কোম্পানিতে আসলে তো আমাদের অবশ্যই আমরা বৈধ, তখন তো আর অবৈধ থাকবো না। তো অবৈধ না থাকলে তখন তো আমরা সবাই ব্যাংকে টাকা পাঠাতে পারবো, রেমিট্যান্স দিতে পারবো। তো এই নিয়ম, এই বিষয়গুলি যদি মানে সংশোধন করা যায়, মানে এটা আমার ব্যক্তিগত মতামত, তো আমার জানা এবং বোঝার মধ্যে ভুল থাকতে পারে, যদি ভুল থাকে আপনারা অবশ্যই জানাবেন। তো আমরা যখন ভোগান্তি ছাড়া ভালোভাবে এই 2 লক্ষ কিংবা 2.5 লক্ষ টাকার ভিতরে যখন আমরা সৌদি আরব আসতে পারবো, আমরা সরাসরি কোম্পানিতে মানে কাজ করতে পারবো, আমাদের পালিয়ে যেতে হবে না, থাকা খাওয়ার সমস্যা হবে না, তখন তো আমরা সবাই বৈধ, তখন তো আমাদের কোনো সমস্যা নাই। তো এই সুযোগ সুবিধা থাকার পর আমার মনে হয় না যে 100 যদি লোক আসে, 100 জনের মধ্যে আপনার 95 জনই আপনার ব্যাংকে টাকা পাঠাবে। কারণ ব্যাংকে টাকা পাঠাবে তারা সব, প্রথমত তারা সবাই বৈধ, আর আপনার কোম্পানি বেতন দিবে, ঠিক মতো বেতন দিবে, বেতন নিয়ে ঝামেলা করবে না, তখন তারা সবাই ব্যাংকে পাঠাবে। আর বাকি 5 জন আপনার ব্যাংকে হয়তো পাঠাতে পারবে না। ওই যে বললাম কিছু মানুষ আছে আপনার মানে একটু অন্য মানে মরুভূমি বলেন কিংবা ব্যাংকের কোনো অনেক দূর, 100 কিলো 200 কিলো দূর ব্যাংক, তো তারা কিছু মানুষ আছে আপনার বাধ্য হয়ে আপনার হুন্ডি কিংবা বিকাশের আশ্রয় নেয়। তো আমাদের যদি প্রবাসীদের এইরকম সুযোগ সুবিধা দেওয়া হয় যে আমরা এইরকম অল্প টাকার ভিতরেই আপনারা ভালো কাজে ভালো ভিসায় সরাসরি কোম্পানি ভিসায় আসতে পারবো, আমাদের অবৈধ হতে হবে না, পালাতে হবে না, তখন আমরা সবাই হুন্ডিতে, কেউ আমরা হুন্ডি কিংবা বিকাশে টাকা পাঠাবো না, তো আপনার ব্যাংকে টাকা পাঠাতেছে। তো এই সুযোগ সুবিধা দেওয়ার পর তখন যদি কেউ ব্যাংকে টাকা না পাঠায়, তখন আপনি তাকে দাঁড়া করে প্রশ্ন করেন যে আপনার বাংলাদেশ থেকে আপনাকে এত সুন্দর একটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, আপনাকে অল্প টাকার ভিতরে আপনার 2 লাখ টাকার ভিতরে আপনি সৌদি আরব আসতে পারছেন, কোম্পানিতে আছেন, আপনার আকাম আছে, সব আছে, আপনি অবৈধ না, তারপর আপনি কেন ব্যাংকে টাকা পাঠান নাই? তো এই সুযোগ সুবিধা দেওয়ার পরে যখন আপনার রেমিট্যান্স পাঠায় না, তখন আপনি তাকে প্রশ্ন করেন যে আপনি কেন রেমিট্যান্স দেন নাই। তো আমরা সৌদি আরব আসবো আপনার 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, তো ঠিক আছে বেশি টাকা লাগছে এটা মানলাম, তো আসার পর আমরা কোনো কোম্পানি পাবো না, সাপ্লাই কাজ দিবে না, বেতন দিবে না, তারপর আমরা অবৈধ হয়ে যাবে। তো অবৈধ হলে তো আমরা ব্যাংকে টাকা পাঠাতে পারবো না। তো এর জন্য দায়ী কারা? এর জন্য বললাম কিছু আছে আমরা নিজেরাই দায়ী, যে আমরা বিদেশ আসার জন্য পাগল হই। তো এটা আমরা পরিস্থিতির শিকার, এটা কেউ ইচ্ছা করে ওই মানে এটা কেউ করতেছে না, পরিস্থিতির শিকার, ফ্যামিলির সমস্যা, নিজের সমস্যার জন্যই আসে। তো এই সময় মানে এই জিনিসটাই বাংলাদেশ থেকে আপনার এজেন্সিরা কাজে লাগায়। তো আমি তো বলবো যারা মানে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এইসব বিষয়ে যারা জানেন বুঝেন, তারা একটু ভালো করে বাংলাদেশ এজেন্সিতে খোঁজ খবর নেবেন যে তারা মানুষকে যে পাঠাচ্ছে তারা কিভাবে পাঠাচ্ছে। আগে আপনারা এই জিনিসগুলো সংশোধন করেন। তো এই জিনিসগুলো সংশোধন করার পর আমার মনে হয় না কেউ ব্যাংক ছাড়া টাকা পাঠাবে। এখন তো ধরেন বাংলাদেশে যাই হোক একটা আন্দোলন নিয়ে সমস্যা হইতেছে, মানে এখনকার কথা আমি বাদ দিলাম, 1 বছর আগের কথাই ধরেন, 6 মাস আগের কথা ধরেন, তখন তো কোনো সমস্যা ছিল না, তখন তো আপনার ভালো রেমিট্যান্স আসতেছে। তো রেমিট্যান্স যা আসতেছে তারা কিন্তু যারা পাঠাইতেছে তারা কিন্তু সবাই বৈধ। কিন্তু দেখেন সৌদি আরবে যেটা আপনার বললাম কি 20 লক্ষ মানুষ থাকে, আপনার 12-13 লাখ অবৈধ, 12-13 লাখ কিন্তু আপনার রেমিট্যান্স দিতে পারতেছে না। তো আমরা যদি আসার সময় বললাম অল্প টাকার ভিতরে সরাসরি কোম্পানির ভিসায়, মানে এজেন্সিগুলো যে আমাদের সাথে প্রতারণা না করে, তারা যদি আমাদের ভালো কোম্পানিতে ভালো বেতনে কিংবা ভালো একটা অবস্থায় মানে আমাদের পাঠায়, তাহলে কিন্তু আমরা সবাই ব্যাংকে টাকা পাঠাবো তখন। তো প্রথমে আপনারা সংশোধন করেন, তারপর যদি কেউ ব্যাংকে টাকা না পাঠায় তখন আপনি তাকে যে বলেন এয়ারপোর্ট আটকে দিবে, তখন তাকে আপনি এয়ারপোর্টে আটকে দিয়ে বলেন আপনি কেন রেমিট্যান্স পাঠান নাই, আপনি প্রমাণ দেন। তখন যদি সে প্রমাণ দিতে না পারে যে অল্প টাকার ভিতরে আপনাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আপনাদের কোনো ভোগান্তি নাই, আপনারা কোম্পানিতে আছেন, আপনারা অবৈধ না, তারপর ওখানে রেমিট্যান্স দেন নাই, এই সম্পূর্ণ কাজ মানে সম্পূর্ণ প্রসেসটা ক্লিয়ার হওয়ার পরও যদি কেউ আপনার ব্যাংকে টাকা না পাঠায় ইচ্ছাকৃতভাবে, তখন তাকে আপনি এয়ারপোর্ট থেকে আপনার আবার যে দেশে আছে ওই দেশে পাঠিয়ে দেন। আগে এই জিনিসগুলো সংশোধন করেন। এই জিনিসগুলো সংশোধন করার পর আমার মনে হয় না আপনার কেউ আপনার ওই হুন্ডি কিংবা বিকাশের আশ্রয় নিবে, তখন সবাই ব্যাংকে টাকা পাঠাবে। প্রথমে আপনারা এই জিনিসগুলো একটু মানে বিবেচনা করে দেখবেন। যারা আমার ভিডিওটা দেখছেন তারা যদি আমার সাথে একমত হন তারা অবশ্যই জানাবেন, আর যদি আমার কথার মধ্যে কিছু ভুল কিংবা তথ্য ভুল থাকে তারাও অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কোন কথাগুলো ভুল, কারণ হয়তো আমি সবকিছু জানি না কিংবা সব তথ্য নেই। তারপর আমি আসার পর যতটুকু দেখছি, যতটুকু মানে বুঝেছি ততটুকু নিয়ে কথা বললাম। তো আমি আশা করি আপনারা আমার সাথে সবাই একমত হবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।